আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সামনে একটি ছবি রাখলাম, ছবিটা দেখবেন আর নিজেকে প্রশ্ন করবেন যে একটা পুরা জাতিকে বিধ্বংস এবং অনাহারে করে তিলে তিলে শেষ করে দিতেছে ওই জালিমরা, কিন্তু আমরা কি করতেছি? আমাদের ঈমান এতটাই দুর্বল, আমরা তাদের পণ্য তাদেরকে বয়কট করতে পারতেছি না। আপনি তাদের পণ্যকে বয়কট করতে পারতেছেন না, কারণ আমাদের ঈমান অনেক দুর্বল। সময়, এটাই কি সময় নয়? এই সময়ে এসেও যদি আপনার ঈমানকে আপনি মজবুত না করেন, এগুলা দেখার পরও যদি আপনি আপনার ঈমানকে মজবুত করতে না পারেন, তাহলে আপনি কিভাবে আপনার রবের কাছে জবাব দিবেন? আমরা কেন তাদেরকে সাপোর্ট করব, তাদের পণ্য ব্যবহার করব? এগুলা আমাদের ঈমানের দুর্বলতার নিশানা। আমরা আলেম উলামাদের বক্তব্য, বয়ান সবাই কম বেশ, যেহেতু সোশ্যাল মিডিয়ার যুগ, সবাই কম বেশ শুনে থাকি। এই আলেম উলামাদের বক্তব্য শুনে যদি আমাদের ঈমানে, আমাদের অন্তরে, আমার অন্তর ব্যথিত না হয় আমার মুসলিম ভাই বোনদের জন্য, তাহলে অবশ্যই বলতে হয় আমাদের ঈমান, আমাদের আমল, সব কিছুতেই আমরা অনেক দুর্বল। এটাই সময় আমাদের ঈমান আমলকে মজবুত করার, আমাদের মুসলিম ভাই বোনদেরকে সাপোর্ট করার। আমরা তো ফিজিক্যালি পারতেছি না, তার মানে কি আমরা যে যার জায়গা থেকে সোশ্যাল মিডিয়ায় যে যেভাবে পারি তাদেরকে বয়কট করতে পারি না? অবশ্যই পারি। ঈমানকে মজবুত করুন এবং জালিমদের বিরুদ্ধে শক্তি দিয়ে হোক, হ্যাঁ, সাপোর্ট দিয়ে হোক, কথা দিয়ে হোক, অন্তর দিয়ে হোক, যেভাবেই হোক সাপোর্ট করুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নেক হায়াত ও হেদায়েত দান করুন। আসসালামু আলাইকুম।